যখন পিরিয়ড হয় কিন্তু রক্তপাত হয় খুব কম, তখন তার পেছনে পাঁচটি লুকানো কারণ। আপনি কি কখনো এমন হয়েছে পিরিয়ড ঠিক সময় মতো হয়েছে কিন্তু রক্তপাত খুব কম, ভাবছেন এটা স্বাভাবিক নাকি কোনো বড় অসুখের লক্ষণ? কম কম রক্তপাত লুকানোর সতর্ক সংকেত। অনেক মেয়ে পিরিয়ডের কম রক্তপাতকে স্বাভাবিক ভেবে এড়িয়ে যান, কিন্তু কিছু ক্ষেত্রে এটি শরীরের হরমোন, জরায়ু বা রক্তস্বাস্থ্যের বড় সমস্যার ইঙ্গিত হতে পারে। আজ জানব পিরিয়ডে রক্তপাত কম হওয়ার পাঁচটি লুকানো কারণ, যা জানা জরুরি প্রতিটি মেয়ের জন্য। এক নম্বর হলো হরমোনাল ইমব্যালেন্স, থাইরয়েডের সমস্যা, পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম পিসিওএস বা স্ট্রেসের কারণে হরমোন ভারসাম্য নষ্ট হয়ে রক্তপাত কম হতে পারে। দুই নাম্বার হলো রক্ত স্বল্পতা বা আয়রন ডেফিসিয়েন্সি। শরীরে আয়রনের ঘাটতি থাকলে মাসিকের রক্ত কম হতে পারে এবং শরীর দুর্বল লাগে। তিন নাম্বারে আছে জরায়ুর আস্তরণ পাতলা হয়ে যাওয়া। হরমোন কম উৎপাদন বা কিছু ঔষধের কারণে এন্ডোমেট্রিয়াম পাতলা হয়ে যায়, ফলে রক্তপাত কম হয়। চার নাম্বারে আছে জন্ম নিয়ন্ত্রণ পিল বা হরমোনাল কন্ট্রাসেপটিভ। কিছু ঔষধ রক্তপাত কমিয়ে দেয়, যা অনেক সময় স্বাভাবিক, কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া চালানো ঠিক নয়। পাঁচ নাম্বারে আছে প্রিম্যাচিওর ওভারিয়ান ফেলিওর বা মনোপজের শুরু। বয়স কম হলেও কিছু নারীর ডিম্বাশয় আগে থেকেই কার্য ক্ষমতা হারাতে শুরু করে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, অনেকেই মনে করেন কম রক্তপাত মানে শরীরে ভালো আছে, কিন্তু কখনো কখনো এটি জরায়ু টিউমার, ফাইব্রয়েড বা ইনফেকশনের প্রথম সতর্ক সংকেত হতে পারে। আর অবহেলা করলে ভবিষ্যতে গর্ভধারণের ক্ষমতাও প্রভাব ফেলতে পারে। প্রথমে আপনার মাসিক চক্রের নোট রাখুন। হঠাৎ পরিবর্তন এলে ডাক্তারের সাথে আলোচনা করুন। আয়রন ও ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন ডাল, পালং শাক, ডিম, লাল মাংস খান। অতিরিক্ত স্ট্রেস টেনশন কমান, পর্যাপ্ত ঘুম ঘুমান আর নিজের স্বাস্থ্য পরীক্ষা নিয়মিত করা।
আপনার কি কখনো পিরিয়ডের রক্তপাত হঠাৎ কমে গেছে? কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা। এটি অন্য কাউকে সতর্ক হতে সাহায্য করবে। আর মেয়েদের স্বাস্থ্য নিয়ে আরো সচেতনমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানবো মাসিকের সময় হঠাৎ তীব্র পেট ব্যথা হওয়ার সাতটি লুকানো কারণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।